ছোট ছোট একটা বড় মস্ত হাতি দেয়।
হেল্প করে দিচ্ছে, এই যে লুচি বেলে দিচ্ছে, কারণ আমি পুজো অল্প লুচি আমি
আমি ঠিক বলিস না ভুল বলিস?
না না হ্যাঁ, প্রসাদ পেলো, ভালো আছে। জুতোর কারখানা। হুম হুম নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs আপনাদের সবাইকে স্বাগত।
বাবা এগুলো জুতো।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আজকে তো ভাদ্র মাসের শেষ দিন, মানে ভাদ্র মাসের সংক্রান্তি। তো আজকে হচ্ছে তো biswkarma puja ভাদ্র মাসের সংক্রান্তিতে হয় এবং সতেরোই সেপ্টেম্বর। আর আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, আজকে সেই সুপ্রিম কোর্টে অভয়ার যে ইয়া বিচার আছে, বিচারের শুনানি আছে, সেটার জন্য সবাই অপেক্ষা করে বসে থাকবে। দশটার পর থেকে বোধহয় শুনানি, বা এগারোটার পর থেকে, ঠিক আছে। তো ওইদিকে বিচার হোক। আর আজকে যেহেতু biswkarma puja, আমার গাড়িটা প্রতি বছরই পুজো করি ধুয়ে টুয়ে। তো আমি এখন গাড়িটা, দুটো গাড়ি আমি ধোবো, বৃষ্টি আসলে হবে না। আর পুজোটা আমি এবারে বাড়িতেই দেবো ভাবছি, কোথাও নিয়ে যাবো না। দুটো গাড়ি একসাথে নিয়ে যাওয়ার সমস্যা, একটা এইটা নিয়ে যেতে হবে, ওইটা নিয়ে আসতে হবে, ওইটা নিয়ে যাবো, নিয়ে আসতে হবে। তো বাড়িতেই পুজোটা করে নেবো।
আর আঠেরো দিন দুর্গা পুজো আসতে বাকি।
বাইশ দিন,
আঠেরো দিন বাকি, বেশি দিন তো নেই, চলে আসলো তো।
আঠারো দিন না,
এই আজকে তো biswkarma puja, biswkarma puja আসা মানেই দুর্গা পুজো চলে আসলো।
বাইশ দিন বাকি, বাইশ বাইশ।
হ্যাঁ, চুল আসছিস কেন? মুখ ধুয়েছিস? আজকে উঠতে এত দেরি করলি কেন? ব্যায়াম করেছিস কেন? যা ব্যায়াম করে নে, মুখ ধুয়ে নে।
ও ফাঁকিবাজির জন্য ব্যায়ামটা বন্ধ করে দিয়েছে। বাহনগুলো তো ছোট ছোট, ওই জন্য বেশিক্ষণ তো হাত।
কার কার বাহন?
আরে লক্ষ্মী, সরস্বতী, দুর্গা ঠাকুরের বাহন, ওরা তো ছোট ছোট, একটা বড় মস্ত হাতি দেয় চন্দ্রদেব মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
ওই হাতির মধ্যে হয় না, মানে যেরকম ভূত মানুষের ভেতরে ঢুকে যায়, ওরকম বাহনগুলো ঢুকে যায়।
হুম
ঢুকে গিয়ে ওই মা লক্ষ্মী, মা সরস্বতী, মা দুর্গা ওই হাতির ওপরে বসে, হাতিরা চলে যায়।
তাই মা দুর্গা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দিয়ে নিয়ে এখানটা গাড়িটা ধোবো তো, তার জন্য। তো বন্ধুরা দুটো গাড়ি বের করে ফেলেছি, এই যে দুটো গাড়ি এখন ধোবো। আমি একটু বাজারে গিয়েছিলাম, দু একটা জিনিস আনার ছিল। তা এই যে সূর্য মামা বেরিয়েছে, সূর্য দেবতা বেরিয়েছে, এই যে যা ওই দিয়ে দেখাতে পারছি না, মানে লোভ হচ্ছে জামা কাপড়গুলো কতক্ষণে দেবো ছাদের ওপর। সেই দুই তিন দিন ধরে সেই জামা কাপড় ধুয়েছিলাম, ঘরে মেলা রয়েছে, সেই শুকোচ্ছে না, মানে শুকোচ্ছে মানে ড্যাম ড্যাম মতো হয়ে রয়েছে। দেখি জামা কাপড়টা দিয়ে এসে গাড়িটা ধোবো। এবারে জলেরও ব্যাপার আছে, জল না থাকলে তো গাড়ি ধুতেও পারবো না।
হ্যাঁ রেখে দে। গাড়িটা ধুতে ধুতে মানে একটা গাড়ি পুরো ধোয়া কমপ্লিট হয়নি, পিছনের চাকাটা এখন বাকি রয়েছে। চা ঠান্ডা হয়ে যাবে, তা বলে চাটা খেয়ে যাও, চাটা অনেকক্ষণ করা রয়েছে। ওই একটা গাড়ি ধোয়া গেলে আর একটা গাড়ি ধুলেই তারপরে স্নান করবো, করে পুজো দেবো। এবারে ওকে বলেছি একটা আজকে অন্য মানে টিফিনে আইটেম করতে, সেটা পরে দেখানো হচ্ছে কি টিফিনে আইটেম। অনেক দিন করা হয়নি, ইচ্ছা করছে একটুখানি। পুজোর দিন তো এই দিনগুলোতে হয়, হতো আমাদের ছোটোবেলাতে, যাই হোক এখন দৈনন্দিন জীবনে কাজের জন্য হয় না। হ্যাঁ ঠিক আছে, দেরিও হবে। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আজকে অপরেশ, অপরেশ করেছে। অপরেশের মা একদমই এসব ধরতে পারে না, আমি ইনভলভ করি না আর কি। ওই আমাকে এই অপরেশই যা একটু হেল্প করে দেয়, তার জন্যই একটু একটু ভিডিওটা করতে পারি, না হলে আর আর অহনা পড়া নিয়েও ব্যস্ত থাকে। সবাই মিলে আমরা এখন চায়ের আসরে বসে গেছি। চাটা খেয়ে গাড়িটা তাড়াতাড়ি ধোবো, কারণ কলের জলও চলে যাবে, আর আধ ঘন্টা জল আছে। গাড়ি ধোয়া হয়ে গেছে, ওই যে সাইড করে রেখেছি, এটা ধুচ্ছি, তাড়াতাড়ি করছি, জলটা চলে যাবে বোধহয়, মনে হয় পুরোটা ধুতে পারবো না, ওদিকে গিয়ে ধুতে। আমার দুটো গাড়ি মোটামুটি কোনো রকমভাবে ধোয়া গেছে, কোনো রকম না, মোটামুটি ভালোভাবেই ধুয়েছি, জল থাকাকালীনই মোটামুটি ধোয়া হয়ে গেছে। শুধু উঠোনটা আমার ওদিক থেকে জল এনে ধুতে হয়েছে। তো গাড়িগুলো এখন শুকাক, তারপর মুছবো। আমি ওইদিকে যাই, যে ওই অহনার মা কি করছে একটুখানি একটুখানি হেল্প করে দিই। এই ময়দা সব রেডি করে রেখেছিল, মেখে দিই। ওর হাতের নালে ব্যথা তো এই জায়গাটায়, মাখতে একটু অসুবিধা হয়। আমি বললাম ঠিক আছে গাড়িটা ধুয়ে আমি মেখে দিচ্ছি, তুমি রেডি করো সব। এই যে অপরেশ রেকর্ড করে দিচ্ছে, এই অপরেশ এই যে রেকর্ড করে দিচ্ছে, এই যে অপরেশ পড়তে পড়তে ওকে একটু ডাকছি। এবার আমি যদি আমি যদি একা হাতে স্ট্যান্ড লাগিয়ে করতে যাই না ভিডিওটা অনেকটা টাইম লেগে যাবে, তাই জন্য আমি বাবা একটুখানি করে দে, ঠিক আছে। ওকে করাটা উচিত, মানে বলাটা উচিত না, ও পড়াশোনা করছে, কিন্তু কি করব, কিছু তো করার নেই, অনেক টাইম লেগে যায়, যার জন্য আজকাল ভিডিওগুলো করা হয় না।
হ্যাঁ, শর্টগুলো তো এখন বেশিরভাগটাই করা হয় না।
হ্যাঁ হ্যাঁ দেখুন বন্ধুরা, সব ফুলগুলো দেখুন তুলে নিয়ে চলে গেছে। আজকে বাজারে যেমনি ফুলের দাম বেশি, এক একটা মালা প্রায় পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা এরকম কোনো দাম। তো ভাবলাম ফুলের মালা গেঁথে আমি পুজো দেবো, তো দেখুন সব ফুল তুলে নিয়েছে। কি এই বন্ধুরা, কোনো রকমভাবে সমস্ত গাছ কুড়িয়ে কাড়িয়ে নিয়ে এই যে এই কটা ফুল পেয়েছি। এই একটা একটা করেই ঠাকুরকে ফুল, একটা ফুল দেওয়া যায়, দশটা ফুল দেওয়া যায়, ওইভাবেই পুজো দেবো আর কি। অপরেশ ওর মাকে হেল্প করে দিচ্ছে, এই যে লুচি বেলে দিচ্ছে, কারণ আমি পুজো দিতে যাব, সময় পাচ্ছি না। আর এই যে ওর মা এই লুচিগুলো ভাজছে, দেখুন কি সুন্দর সাদা সাদা লুচি হয়েছে, একদম পুরো ফুলকো ফুলকো লুচি। আমি আজকে এইদিকে কোনো হেল্প করে দিতে পারলাম না, শুধু মেখে দেওয়া ছাড়া, কারণ আমার ওইদিকে গাড়ি ধোয়ার ব্যাপার ছিল, পুজো দেওয়ার ব্যাপার আছে, ওটা না করা পর্যন্ত আমি করতে পারছি না।
এই দেখো, এই দেখো, একবারে করে দেবো দেখবে, একবারে বড় করে দেবো দেখবে।
হ্যাঁ তাই হয়েছে? এই যে অপরেশ করেছে চারটে।
একবারে বড় করে দিলাম।
হ্যাঁ, ওই যে অন অপরেশ ব্রেকফাস্ট করতে বসে গেছে, কারণ আমার একটু দেরি হবে, পুজো করবো তাই।
এই লুচিগুলো সব আমি মেরেছি, এই লুচিগুলো সবাই মেরেছি।
হ্যাঁ হ্যাঁ
হয়তো মা দুটো বেড়েছে প্রথমে, হয়তো একটা বেড়েছে, তারপর আমি বেড়েছি সব।
হ্যাঁ তাই, হ্যাঁ দেখলাম তো, এবং বন্ধুরাও সব দেখলো তো। এই যে লুচি আর আলু কুমড়োর ছক্কা।
ভর্তি।
বন্ধুরা ঘরের পুজো তো হয়ে গেছে, এবারে আমি গাড়ি পুজোটা করছি। গাড়ি পুজো হয়ে গেলে আমার হয়ে গেল, ঘরে পুজো করে এসে তারপর গাড়ি পুজোটা করছি।
পেছনের চাকা দিবে না তো শুধু। গাড়ির চারপাশে ঘুরছে কেন বাবা? গাড়ির চারপাশে ঘুরছে কেন? গাড়ির চারপাশে চারবার ঘুরলে।
তো বন্ধুরা আমার গাড়ি পুজো হয়ে গেছে। তো শুভ biswkarma puja সবাইকে শুভেচ্ছা জানাই, আগত শারদীয়ারও শুভেচ্ছা জানাই। এই তো শারদীয়া তো আর কুড়ি দিন মতো বাকি আছে। তো এই হচ্ছে আজকে আমার গাড়ি পুজো করলাম। অন্যবার আমি অন্য জায়গায় নিয়ে যাই, কোনো সোনার দোকান বা কোনো কাঠের মিস্ত্রির দোকান আছে সেখানে নিয়ে যাই, সেখানে পুজো করি। কিন্তু দুটো গাড়িকে বারবার নিয়ে যাওয়া নিয়ে আসার সমস্যা। তো আমি দেখলাম ঘরে যখন পুজো করি তা এই পুজোটা করতে তো কোনো আপত্তি নেই, তো আমি নিজেই করে নিলাম পুজোটা। তো কেমন লাগলো পুজোটা বলবেন, কমেন্ট করে বলবেন। সো প্রসাদ হয়ে গেছে, আমি ফল প্রসাদ হয়ে গেছে। এখানে একটা বাচ্চা এসেছিলো, ওর বন্ধু তাড়া করেছে, ওইখানে ওই কাদার মধ্যে পড়ে গেছে, তাই স্নান করতে গেছে, পরে আসছে, প্রসাদ পাবে। তো আমি এখন পোশাকগুলো চেঞ্জ করব, তো চলুন সঙ্গে থাকুন। এই যে গাড়িতে তিলক দিয়েও সাজিয়েছি, ভগবানের তিলক, ওনাকে নিবেদন করেই সব কিছু করা হয়, উনি তো সর্ব সর্বশ্রেষ্ঠ। তারপরে বিশ্বকর্মা দেবকে পুজো করলাম। দেখুন কেমন লাগছে আমার সাজানো, এই ঘরোয়াভাবে ছোট্ট করে সাজানো। আমি অত ফুল টুল পাইনি, ফুল টুল এনে সাজাইনি, এইভাবেই সাজিয়েছি। তো বন্ধুরা এবারে আমি খেতে বসলাম, মানে ব্রেকফাস্ট করতে বসলাম। পুজো টুজো তো সব দেওয়া হয়ে গেলো, প্রসাদও পেয়ে গেছি। তো এবারে খাওয়া দাওয়া করে নিই। অনেক দিন পরে খাচ্ছি এই, মানে কি বলো, কুমড়োর ছক্কা, মিষ্টি কুমড়োর ছক্কা আর লুচি। কেমন হয়েছিল বাবা আজকে?
ভালো।
ভালো হয়েছিল না? অনেকদিন পরে খাচ্ছি। ওই যে সামনের বাড়ি একটা বাচ্চা আছে না, ও হচ্ছে অপরেশের সাথে পড়ে, ওর বন্ধু, তাই এসছিল। এসে প্রসাদ দেবো বলে ঠিক হয়েছিল, মানে প্রসাদ খা পাবে বলে, এ ওখানে না, ওখানে পড়ে গেছে, পড়ে গিয়ে কাদা ফাদা লেগে গেছে, তো বাড়িতে গেছে, মানে ধুতে গেছে। তাই এই প্রসাদটা দিয়ে আসি। এই চ আয়। আয়। ও পড়ে গেল, প্রসাদ দেবো বলে গেছে তিশানের জন্য, যাও দিয়ে আসো। কুকুর রয়েছে, কেটে গেছে। আরে দৌড়াদৌড়ি পেয়েছো, এ দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে যখনই কে
খাবো কি করে এবার?
এই যা, কুকুরগুলো রয়েছে, যেতে পারছে না, যা যাও, প্রসাদ তো দিতে দাও। ও একটু কিছু লাগিয়ে দেওয়া হয়েছে, এই পড়ে গেছে, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে করতে পড়ে গেছে। হ্যাঁ কি দেখি কি হয়েছে, এই দেখুন, এই পড়ে গিয়ে এই লেগেছে, দৌড়াদৌড়ি করতে গিয়ে, খেলতে গিয়ে আনন্দ করছিল কি সুন্দর। অপরেশ বিশ্বকর্মা ঠাকুর কেরাম হয় ওর মনে হয়, দেখেছে মনে নেই আর কি, বারবার জিজ্ঞাসা করছে, কালকে থেকে প্রশ্ন করছে, আজকে সকাল থেকে উঠে বলছে বিশ্বকর্মা ঠাকুর কিরাম দেখতে হয়। আমি ঘরে একটা কার্তিক ঠাকুর আছে না সিংহাসনে, সেটা দেখিয়ে বললাম ঠিক এরকমই, শুধু হাতে হাতুড়ি আর ওই ছেনি টেনি এইসবগুলো থাকে, গুড়ি টুড়ি থাকে এইসবগুলো। তা ওকে একটু দেখিয়ে নিয়ে আসি, এই দু একটা জায়গায় এখানে রিক্সা স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে পুজো হয়েছে, তো ওকে নিয়ে যাচ্ছি দেখাতে আর কি। এই অহনাও যাবে বললো, তো চ, এই এক্ষুনি চলে যাবো বাড়িতে, বেশি না।
মানে ও বাহ, মানে মার খেয়ে কাজ নেই।
হ্যাঁ এখানে একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে, ওই যে ধানকল মোড়, এই ধানকল মোড়ে টোটো স্ট্যান্ড আছে, এই টোটো স্ট্যান্ডের পুজো এটা।
ও বাহ,
বিশ্বকর্মা পুজো কোথায় কোথায় হয়? এটা একটা হচ্ছে কামারশালা, ঠিক আছে, যেখানে লোহা লোহা পিটিয়ে লোহা পিটিয়ে জিনিসপত্র তৈরি করে।
যাও সামনে যাও, সামনে গিয়ে তোমার পুজোটা করো।
এই যে দেখ,
যাও সামনে যাও।
যা সামনে যাও,
না আমি সামনে বসবো, যে কাজ করে সে বসবে।
এই যে বিশ্বকর্মা পুজো, এই যে লোহা পিটিয়ে, এখানে লোহা পিটায়, লোহা গরম করে আগুনে, ওই যে হাপড়, হ্যাঁ ওই হাপড়ে লোহা গরম করে লাল করে, লাল করে বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করে। এই যেমন জয় বাবা বিশ্বকর্মা, এই এইসব জিনিসগুলো তৈরি করে।
এই যে কোদাল টোদাল এসবগুলো তৈরি করে, বুঝতে পেরেছিস? চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দেখেছো?
এগুলো আগে আমি দেখেছি। হ্যাঁ, আমি ফোনে দেখেছি একটা একটা মানে গমের মতন একটা কি থাকে, ওটা ফেললে কেনাটা হয়ে যায়, দেখেছি।
চলো আসো। আচ্ছা, হ্যাঁ, এটা একটা গাড়ির গ্যারেজ, ঠিক আছে? এই গাড়ির গ্যারেজে পুজো হয়। দে চলো, দেখো গাড়ি এখানে, যেখানে গাড়ি ছাড়া, চলো দেখো পুজো হচ্ছে, যাও যাও। যেহেতু এখানে মাইক চলছে, সরাসরি সাউন্ডটা তো দেওয়া যাবে না, কপিরাইট হয়ে যাবে, তাই ওদের আমরা ঘুরে ঘুরে সব দেখাচ্ছিলাম এই কোথায় কি যন্ত্রপাতি বা কোথায় কি কারখানা আছে। রাস্তায় জিলিপি বিক্রি হচ্ছিল, তাই যে ভাবছি জিলিপি নিয়ে যাই গরম গরম, এরকম সময় তো পাওয়া যায় না, বোধহয় ওনাদের কোনো অর্ডার রয়েছে। তাই অপরেশটাকে দেখাচ্ছিলাম যে জিলিপি কিভাবে তৈরি হয়, ও দেখে মনে থাকে না আর কি। হ্যাঁ বাবা, এটা হচ্ছে গ্রিল, গ্রিল টিল হয় না, বা আমাদের গ্রিল আছে না, সেই গ্রিল কারখানা, সেই গ্রিল কারখানাতে, হ্যাঁ হ্যাঁ গ্রিল কারখানাতে পুজো হয়, দেখেছো?
কত মোটা বাক্সা তৈরি করে
যেখানে দেখো যন্ত্রপাতির কাজ হয়, যেখানে যন্ত্রপাতির কাজ হয় সেখানেই বিশ্বকর্মা ঠাকুরের পুজো হয়।
বলছি
তাহলে বিশ্বকর্মা ঠাকুর কিসের ওপর বসে?
হাতি।
এটা হচ্ছে কিসের, ও এখানে হচ্ছে জেরক্স টেরক্সের দোকানে, দেখো জেরক্স, জেরক্স টেরক্স হয় না, তা তার দোকান, এই যে ওই জন্য এখানে পুজোটা করেছে।
ও ভাই, এটা কি সত্যি সত্যি লোম?
হ্যাঁ,
কি পেছনে ওটা সত্যি সত্যি লোম নাকি? লেজে, হাতির লেজে সত্যি সত্যি লোম?
কোনটা? না না, পাট দিয়ে লোম করেছে, পাট দিয়ে। হ্যাঁ, অপরেশ জিজ্ঞাসা করছে এটা কি সত্যি সত্যি লোম? না না, পাট দিয়ে করেছে। এটা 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 হচ্ছে গ্রিলের কারখানা, এই যেটা অনেক বড়, দেখ।
আর হাতিটা দেখেছো কত বড়?
হ্যাঁ, এই দেখ কত বড়, বুঝিস?
আমি তো সেটাই তো বললাম, এখানে বড় দি মতো না। আমি ঠিক আমি ঠিক বলেছি না ভুল বলেছি?
হ্যাঁ, অনেক বড়। না না, ঠিক বলেছে।
অনেক
হ্যাঁ, প্রসাদ পেলো। কি দিচ্ছে লাড্ডু? বাহ, এই তো,
গণেশ দাদার প্রিয়।
হ্যাঁ লাড্ডু দিচ্ছে। এই যে আমিও প্রসাদ পেলাম লাড্ডু, ভাগ্য, এটা ভাগ্য।
মা মা আসলেও
হ্যাঁ ঠিক আছে, সবই,
হ্যাঁ,
পেত,
হ্যাঁ সবাই পাবে।
সব সবাই পাবে।
মা আসলেও পেত।
এই যে কত যন্ত্রপাতি, এই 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 যন্ত্রপাতিগুলো সব ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি।
মায়ের জন্য নিয়ে যাবেন, দিয়ে দেবো, মায়ের জন্য দিয়ে দেবো।
এই যে ভালো আছে, বাড়ি গিয়ে খাবো না, এখানে জল নেই তো, জলের অসুবিধা হবে।
হ্যাঁ জল আছে,
না না, বাড়ি গিয়ে খেয়ে নেবে, ঠিক আছে, চলো আসো।
কোনো অসুবিধা
ওই যে কাকুটা বললো আরও একটু দেবো, বাড়িতে আর কেউ আছে তো বললো আর দুটো নিয়ে যাও লাড্ডু।
দামোদর,
হ্যাঁ, এই আজকে এই প্রথম বিশ্বকর্মা পুজোর আজকে এই প্রথম প্রসাদ পেলাম। হুম, আমার বাবা সেই সিএসসিতে চাকরি করতো, সেই দাদান সে আনতো, প্রসাদ আনতো।
দামোদর দিলাম। হ্যাঁ
আসো,
এই যে এই এই পোশাকটা নিয়ে যে সাদা সাদা পোশাক,
হ্যাঁ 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 আসো আসো, চলে আসো। এই যে অপরেশ ওনাকে ডাকলো এখানে, তখন প্রসাদ ইয়ে করছিল, জাস্ট পুজো দিয়ে উঠেছে, তো এখান থেকে প্রসাদ দিচ্ছে।
একটা লাড্ডু, এখানেও লাড্ডু।
হ্যাঁ, এখানে লাড্ডু, বাহ, হ্যাঁ এই যে এখানে প্রসাদ পাচ্ছে।
ফটো তুলুন ঠাকুর, ওখানে দাঁড় করান। বাবা ওখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও,
হ্যাঁ তুলেছি তুলেছি।
চটিটা খোলো, খুলে ওখানে দাঁড়িয়ে ফটো তোলো।
না তিয়া নাও বাবা, নাও প্রসাদ নাও।
আরে নেবে খুনি প্রসাদটা, ফটোটা আগে তুলে নি, বেচারা ফটো তুলবে।
হ্যাঁ তুলেছি, এই তো।
আরো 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 চেপে যাও, ঠাকুরের দিকে যাও।
হ্যাঁ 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 তোলা আছে।
এবার তুমি যাও,
হুম বাবা প্রসাদ নাও।
যাও সবাইকে দাও এবার। হ্যাঁ আর একটা দিতে হবে, দাও
বাহ
আমি একটা লাড্ডু পেলাম, দিদি একটা লাড্ডু পেলাম, সব জায়গায়
বাহ, এই যে প্রসাদ পেলো। না আমিও প্রসাদ পাচ্ছি,
দাদা।
আমার
এই যে আমিও প্রসাদ পেলাম।
লাড্ডু আবার দিল।
চলো,
কটা লাড্ডু হলো? পাঁচটা।
অনেক প্রসাদ পেয়ে গেছে। এবার বাড়ি যাই, বাড়িতে বসে বসে খাবো।
আর লাড্ডু তো আটটা হলো, লাড্ডু আটটা,
হ্যাঁ লাড্ডু আটটা হয়েছে, বাহ, এটাই আনন্দ। চলুন তাই না, চলুন বন্ধু।
পাঁচটা।
এই যে এইদিকে একটা কারখানা আছে, অনেকগুলো কারখানা আছে, এখন খুঁজে খুঁজে বের করতে হবে।
এখানে একটা পুজো হচ্ছে।
হ্যাঁ এখানেও পুজো হচ্ছে, তো ওই কারখানায় ওদের পুজো দেখাতে নিয়ে যাচ্ছি। বিভিন্ন কারখানা আছে, যন্ত্রপাতি আছে। এই এই হ্যাঁ হ্যাঁ একটাই পুজো তো।
সোজা গিয়ে ডান দিকে যে যে গেটটা দেখা যাচ্ছে গ্যারেজের মধ্যে দিয়ে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা চলো, এটা হচ্ছে khadim কারখানা। এই কারখানা কিরম হয় দেখেছিস?
হ্যাঁ
এই কারখানার সব আদব কায়দা। এটা ছোটোখাটো কারখানা, কারখানা তো বিরাট বড় বড় হয়, এটা ছোটোখাটো।
বাবা কি
যা এই ভিতরে, ভিতরে এই যে এই ভিতরে যা, ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে। এই যে এটা একটা কারখানা, জুতোর কারখানা, এটা খাদিমের জুতো। হ্যাঁ এই হচ্ছে ফ্যাক্টরি। এই যে তুই বইতে পড়েছিস না ফ্যাক্টরি কেমন হয়, এই হচ্ছে ফ্যাক্টরি। এই যে কই দেখি ওখানে পুজো হচ্ছে, চলো দেখি।
কি সুন্দর লাগছে। এখানে ছাপ দিয়ে দিয়ে
এই যে বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে এখানে।
ছাপ দিয়ে জুতো
এই যে এই যে কত মেশিন, যন্ত্রপাতি, এই যে।
আর যেখানে জুতো, হ্যাঁ ওখানে যে নীল নীল জুতো জুতো হয় না, সেখানে জুতোগুলো,
হ্যাঁ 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 চলো এই ঠাকুরটা দেখে নাও।
তাই না?
হ্যাঁ এই যে এই যে ঠাকুর, এই যে কারখানার পুজোর ঠাকুর, এই যে এই যে এই যে সব জুতো তৈরি হয় খাদিমসের, এই যে জুতোর কারখানা।
এগুলো জুতো, বাবা এগুলো জুতো, এর মধ্যে ফিতে ঢুকিয়ে করে।
হুম হুম কত বড় দেখেছিস কারখানাটা, কত বড়।
হ্যাঁ এর মধ্যে ফিতে ঢুকিয়ে করে, বুঝেছো?
হুম তো বন্ধুরা এই তো আমরা বিশ্বকর্মা ঠাকুর দেখালাম ওদেরকে দুজনকে, প্রসাদও পেলাম, এটা আমাদের ভাগ্য বলতে পারেন। মানে কয়েক জায়গায় গেছি তো পুজো হয়নি, তখন পুজো বসছে, আর এগুলো পুজো সবে হয়ে উঠলো। তো আমরা প্রসাদ পেলাম, লাড্ডু পেলাম অনেক জাগিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আছে। চলুন বাড়ি চলুন, বাড়ি গিয়ে প্রসাদটা পাই, তারপর ওখানে গিয়ে ভিডিওটা শেষ করছি।
আর টুপি নিয়ে একটা কথা, দানাদারের মতো। আর তারপরে আর পাশে একটা পুজো আছে, ছোট ঠাকুর পুজো, ওখানে প্রসাদ দিয়েছে আমাদের তিনজনকে,
তারপরে ওই যে পোস্ট অফিসের ওখানে ইউনিয়ন বোর্ড আছে, ওখানে পুজো হচ্ছিলো, টোটো স্ট্যান্ডে, ওখানে দিল পুজো।
লাড্ডু দিয়েছে, লাড্ডু আটটা, জানো? নারকল দিয়েছে।
হ্যাঁ অনেক প্রসাদ দিয়েছে।
হ্যাঁ এগুলো গণেশ ভাই প্রিয়। ও বা
আমি আবার এই জিলিপি নিয়ে আসলাম, আমি জানি না, আমি তো আগে তো জিলিপিটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরাই আমরা প্রসাদ পাই,
বাবা একসঙ্গে নিয়ে নিয়েছে।
তো এই অবধি আজকে ভিডিওটা রাখি তাহলে।
আজকে আর ভাত খেতে হবে।
প্রসাদ পেটে বলছে আজকে ভাত খেতে হবে না আর। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখি বন্ধুরা।
প্রসাদ কে কাটবে?
অনেকটা বড় হয়ে গেল তো। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
কি রে নারকেল হাত দিয়েছিস?
যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, নতুন যারা বন্ধু আছেন বন্ধু হয়ে পাশে থাকবেন।
তুই হাত দিয়েছিস?
আর এই যে মা টুকটুক টুকটুক করে কাজ করছে, আমি সে পুজো করেছি, সেই ঠাকুর বাসনগুলো এই যে দেখুন ধৈর্য ধরলো না।
বাবা যদি আমার ওখানে আসতো না তাহলে এত প্রসাদ পেতো না, জানো?
আমি আমি মাজবো, তার ধৈর্য ধরলো না। স্নান করেছো তুমি? স্নান করেছো? স্নান হয়ে গেছে? আচ্ছা হ্যাঁ
পিঁপড়ে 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 পিঁপড়ে
ঠিক আছে, তাহলে রাখছি, টাটা।
পিঁপড়ে।